আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিট ক্রিয়েশন থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি থ্রি পিস নিয়ে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা। ড্রেসটা কিন্তু এগুলো সব অরিজিনাল পাকিস্তানি ডিজাইনার কালেকশন, খুব সুন্দর করে কাজ করা। সাইজ হবে কত ভাই এগুলো?
এগুলো 38 থেকে 44 সাইজ হবে।
38 থেকে 44। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে। এটার কালার গুলো দেখাই, দেখুন এটা খুব সুন্দর একটা কালার আছে, মাস্টার্ড কালার। বডি সাইজ 38 থেকে 44 না?
জি জি
ওয়াও, এই কালারটাও সুন্দর। দেখুন আমি একটু কাজটা দেখাই, দেখুন ড্রেসটা একইভাবে, ওড়নাগুলো প্রত্যেকটা একই থাকবে। আমি জামাগুলো প্রত্যেকটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা সালোয়ার একই, হ্যাঁ।
জি।
বাকি কালার গুলো দেখাই। হ্যাঁ, আরেকটা কালার রয়েছে, এটা সি গ্রিন কালার। জাস্ট দেখুন এত সুন্দর এই ড্রেসটা, এবং তাদের কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি মানে কাপড়ের কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম করে কাজটা করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 3600।
3600। আচ্ছা, এটা একটা কালার আছে, সেম দাম 3600-তে। দেখুন খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, একই দাম 3600, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 3600-তে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা তিনটা কালার হবে। এটা খুব সুন্দর টেরাকোটা একটা অরেঞ্জ কালার। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে ইনার আছে। একটু উঁচু করেন ভাইয়া, এই যে ড্রেসটা জাস্ট দেখুন, ব্যাক সাইডে প্যানেলে কাজ থাকছে। এটা লাক্সারি শিফনের মধ্যে এরকম একটা গর্জিয়াস কাজ করা, খুবই লাইট ওয়েট, ম্যাটেরিয়ালটা খুবই হালকা, জামা সালোয়ার না একই ম্যাটেরিয়ালের মধ্যে। এটা একটু ক্রেপ ক্রেপ টাইপের, হ্যাঁ। আর ওড়নাটা সফট কাপড়, খুবই প্রিমিয়াম আর কি।
কাপড় সফট, অনেক সফট কাপড়।
এটার কাপড়টা খুবই খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি কিন্তু, হ্যাঁ, 3500। এগুলো কিন্তু নর্মালি 4-এর উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 3500-তে। এইটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস। এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল, 3500, তাই না?
সব 38 থেকে 44 বডি সাইজ হবে। জি।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে একটা অর্গানজার মধ্যে দেখাবো। এখন তিনটাই অর্গানজা দেখাবো। এটা হচ্ছে দুইটা কালার। এই যে এটা দেখুন, এটা শেরওয়ানি প্যাটার্নে মাঝখান থেকে কাজ, একটু উঁচু করেন ভাইয়া, নিচ থেকে হালকা ফাড়া, ভিতরে ইনার করা। এবং হাতাটা একটু দেখাই, ডিভাইডার হাতা, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর সালোয়ারের নিচে তো কাজ পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
3500, 3500। এটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, 3500, তাই না?
জি
প্রিমিয়াম একটা কালেকশন। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। কাজের ফিনিশিং এত প্রিমিয়াম, 3500-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর, এটার মধ্যে তিনটা কালার হবে। ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, গলাটা একটু দেখাই, দেখুন কি চমৎকার ডিজাইনটা গলায়, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, আর এটার সাথে সালোয়ার আছে, প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালার দেখাবো, এটা গোল্ডেন ব্রাউন আছে, আর সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে, ভিতরে ইনার।
জি।
কালার দেখুন, এটা মিন্ট কালার। প্রাইস কত পড়ছে এটা?
3600 এটা।
3600। কালার দেখাচ্ছি, কাজ আছে।
এগুলো ব্যাক সাইডেও কাজ আছে।
আরেকটা কালার হবে নুট কালার, সেম 3600-তে। এই যে এটা হচ্ছে নুট কালার, সেম প্রাইস মাত্র 3600-তে। আচ্ছা, সেম সালোয়ার ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল 4টা। এটা অর্গানজার মধ্যে, ওয়াও খুবই সুন্দর, ম্যাচিং কাজ আছে, আবার কন্ট্রাস্ট কাজ আছে, কাজ সালোয়ার তো সাথেই আছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে।
জি, প্রত্যেকটা হাতায় কাজ করা আছে। হ্যাঁ, জি জি, সবগুলো
এটার দাম কত পড়বে? এটা ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ। কালার দেখাবো এটার। প্রাইস কত পড়ছে ভাইটা?
3500 টাকা।
3500। এটা একটা সুন্দর কালার আছে, সেম 3500-তে। আচ্ছা, সেম সালোয়ার ওড়না।
প্রত্যেকটা অন্য কাজ করা আছে।
নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ার একই থাকবে কিন্তু। হ্যাঁ, নেক্সট আছে হচ্ছে এইটা, ওয়াও কি সুন্দর, 38 থেকে 44 বডি, দাম 3500।
সবগুলো 38 থেকে 44 বডি সাইজের, 3500।
আচ্ছা, হাতায়ও কাজ থাকবে।
এটা হাতার কাজ।
এই যে সালোয়ার ওড়না তো পেয়েই যাচ্ছেন। লাস্ট ওয়ান কালার যেটা আছে এটার ব্ল্যাক, সেম প্রাইস না, 3500।
জি।
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 3500-তে। ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক কালেকশন পাবেন, বুটিক্সেরও আছে, এরকম গর্জিয়াস আরো কালেকশন আছে। নিতে হচ্ছে নিট ক্রিয়েশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।